নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন গ্রিন রুফ গার্ডেন। এতক্ষণ টাইটেল আর থাম্বনেল দেখে বন্ধুরা বুঝে নিয়েছেন যে আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সবজি গাছ, যেখানে আমরা লাউ এবং বেগুন এই দুটো জিনিস কিন্তু খুব সহজেই কিন্তু আমরা ছাদ বাগানে করতে পারি। সামান্য কিছু যত্ন, সামান্য পরিচর্যা আর এমন ঘরোয়া উপাদান, যে ঘরোয়া উপাদান প্রয়োগ করেই কিন্তু আমরা অসাধারণ ফল পেয়ে থাকি, যেখানে আমাদের একটা পয়সা কিন্তু খরচ করতে লাগে না এবং কীটনাশক যেটা আমরা ব্যবহার করি সেটাও কিন্তু সম্পূর্ণভাবে আমাদের অর্গানিক, যেখানে আমাদের শরীরেরও কোনো রকম ক্ষতি কিন্তু করে না। আর সেই যে ফলটি আমরা পাবো সেই ফলটি স্বাদেতেও হচ্ছে অতুলনীয়। আজকে আমরা কি কীটনাশক ব্যবহার করব, কি খাবার প্রয়োগ করব যেটা আমরা অর্গানিকভাবে পাবো এবং সম্পূর্ণ বিনা খরচে, আজকে সেই বিষয়ে আমার ভিডিও আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, পুরো জিনিসটা জানতে গেলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, তবেই সব কিছু পরিষ্কার হতে পারবেন। তার আগে বলি বন্ধুরা, যে আমার যদি নতুন বন্ধু হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই যে ছোটো ছোটো যে গুটিগুলো বন্ধুরা সেট হয়েছে, আমাদের অধিকাংশ লাউ গাছে আমরা দেখি যে গুটি ধরে অথচ পচে যায়, অসংখ্য ফুল আসলেও সেটা হয় পুরুষ ফুল। আমরা কিভাবে এরকম সুন্দর গুটি সেট করতে পারবো, এরকম বড় বড় লাউ ফলাতে পারবো, বন্ধুরা চলুন আমরা সেই বিষয়ে আজকের আলোচনা শুরু করি। বন্ধুরা, এরকম আপনারা হাফ লিটার পরিমাণ জল নিয়ে নেবেন। তার মধ্যে আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে কি না, আমাদের এরকম হচ্ছে রসুন। এরকম রসুন আমরা হালকা থেতো করে নেব। হালকা থেতো করে নিয়ে আমরা বেশ কিছুটা রসুন এখানটা আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে এইটা আপনারা রেখে দেবেন একটা দিনের জন্য, অন্তত 24 ঘন্টার জন্য কিন্তু এটা রেখে দিতে হবে। 24 ঘন্টা পরে দেখবেন একটা সুন্দরভাবে এর থেকে যত উপাদানগুলো রয়েছে সেই সমস্ত উপাদানগুলো দেখবেন বেরিয়ে যাবে। তারপরে আপনারা এইভাবে একটু সামান্য চটকে ঘেঁটে নেবেন। ঘেঁটে নেওয়ার পরে আরেকটি যে উপাদান দেবো সেটা হচ্ছে আমাদের হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়ো মিশিয়ে দেবেন। দিয়ে এটাকে আপনারা ফার্স্ট মর্নিংয়ে, একদম ফার্স্ট মর্নিংয়ে আপনারা গাছে স্প্রে করবেন, একদম সকালবেলা। বন্ধুরা, এই যে জিনিসটা আমি দেখালাম এটা আপনাদের কীটনাশক হিসাবে আপনারা স্প্রে করবেন। তাছাড়া আপনাদের যে উনুনের যে ছাই থাকে বা উডের যে ছাই থাকে, সেই ছাইও যদি আপনারা বাসি মুখে যদি ছড়িয়ে দিতে পারেন, তাতেও দেখবেন প্রচুর পরিমাণে আমাদের পোকামাকড়ের হাত থেকে কিন্তু আমরা রক্ষা পাবো। এই দুটো উপায় আপনারা প্রয়োগ করুন, আপনাদের গাছে পোকামাকড়ের সমস্যা থাকবে না।
আমাদের এই রকম যে ফলগুলো হয়, ফলগুলো বড় হয়ে দেখি এরকম হলুদ হয়ে যায়, এইভাবে কিন্তু পচে যায়। এই সমস্ত জিনিসগুলো দেখবেন অনেক কমে যাবে। আপনাদের অধিকাংশ ফুল যেরকম এইভাবে ফুটতো, গুটি ধরতো, গুটির পরে এরকমভাবে নষ্ট হয়ে যেত, সেগুলো অনেক মাত্রায় দেখবেন আপনাদের কমে যাবে এবং প্রচুর পরিমাণ গুটি কিন্তু সেট হবে। দেখবেন এতে আপনাদের গাছে যে সমস্ত পোকামাকড় হয়, ফল ছিদ্রকারী পোকা বা আমাদের ছোট ছোট নানা রকম পোকা দেখা দেয়, মিলিবাগ হয় অনেক সময়, আবার কিছু কিছু দেখবেন বড় বড় লাল লাল যে পোকাগুলো হয় সেগুলো কিন্তু কোনো কিছু থাকবে না। আমাদের যে ফুল মানে হলুদ হয়ে যায়, ফুল পচে যায়, এগুলো কিন্তু অনেক কমে যায়। 2 নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের খাবার প্রয়োগ। খাবার যেটা সেটা কিছুই না, যেটা আমরা নিত্যদিনে ব্যবহার করি, আমরা কেটে ফেলে দিই, সে সমস্ত জিনিসই আমরা ব্যবহার করব। এখানে প্রত্যেক দিন যে আমাদের সবজির খোসাগুলো বেরোয়, ফলের খোসা বেরোয়, সেই সমস্ত সবজির খোসা, ফলের খোসা আমরা এরকম একটা কন্টেনারে ভিজিয়ে রাখবো। আপনারা দুদিন হোক কি 3 দিন হোক এইভাবে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে একটা সুন্দর লিকুইড কিন্তু তৈরি হবে। যে লিকুইডটা তৈরি হবে তার মধ্যে আপনারা সমপরিমাণ জল মিশাবেন। মিশিয়ে আপনারা প্রত্যেক সপ্তাহে কিংবা সপ্তাহে দুদিনও যদি প্রয়োগ করতে পারেন তাতেও কিন্তু অসুবিধা আমাদের নেই। এই যে সুন্দর লিকুইড, এখান থেকে আপনাদের যেরকম নাইট্রোজেন পাবে, প্রচুর পরিমাণ গাছের বৃদ্ধি হবে। পাশাপাশি যে আলুর খোসা, কলার খোসা থাকে তার মধ্যে থাকে প্রচুর পরিমাণ পটাশিয়াম। যে পটাশিয়ামে আমাদের প্রচুর পরিমাণ কিন্তু গাছে ফুল আসবে, ফলটাকে সেট করতেও কিন্তু সাহায্য করবে। আর তার সঙ্গে আমাদের আরও অনেক রকম ফলের খোসা বা সবজির খোসা থাকে, তার মধ্যেও কিন্তু আমাদের একটা মাইক্রো নিউট্রিয়েন্টও কিন্তু থাকে, যেখানে আমাদের ফলটাকে ধরে রাখবে, ফলটাকে কিন্তু বড় করবে। বন্ধুরা, এই যে সবজির খোসা, এই সবজির খোসা কিন্তু খুবই উপকারী। এছাড়া আরেকটি জিনিস আপনারা ব্যবহার করবেন, সেটা হচ্ছে ভাতের ফ্যান। যে ভাতের ফ্যান আমরা ফেলে দিই, সেই ভাতের ফ্যানে আপনারা জল মিশাবেন। সেই জল মিশিয়ে সেই ফ্যানও আপনারা গাছের গোড়ায় কিন্তু দিতে পারেন। তাতেও দেখবেন প্রচুর পরিমাণ কিন্তু ভাতের ফ্যানে পুষ্টি থাকে, যে পুষ্টি উপাদান গাছ কিন্তু খুব সহজেই গ্রহণ করবে, গাছের বৃদ্ধি যেরকম অসাধারণ হবে এবং প্রচুর পরিমাণ ফলন কিন্তু আপনারা সেখান থেকে পেতে পারবেন। বন্ধুরা, এই চারাটি হচ্ছে আমাদের লাল যে গোল বেগুন হয়, সেই লাল গোল বেগুন। এই চারাটি আমি বসিয়েছিলাম। এখানে যে মাটি আমি তৈরি করেছিলাম কিছুই না, আমাদের প্রথমে আমি কি করেছিলাম না, আমাদের যে সবজির খোসা, সেই সবজির খোসা কিন্তু লেয়ার দিয়েছি, তার উপরে মাটি দিয়েছি, তার উপরে ফের সবজির খোসা দিয়েছি, ফের মাটি দিয়েছি, দিয়ে তার উপরে কিন্তু আমি গাছটা প্রতিস্থাপন করেছি। করে দেখতে পাচ্ছেন সবজির খোসাগুলো বন্ধুরা অনেকটাই কিন্তু আমাদের মাটির সঙ্গে কিন্তু মিশে গেছে। এইভাবে দেখবেন যখন আপনারা একটা গাছকে বসাবেন, এই সবজি গাছ বসাবেন, আস্তে আস্তে গাছ মানে সবজির যে খোসাগুলো আমরা দিয়েছিলাম সেই খোসাগুলো কিন্তু পচবে, তার থেকে লিকুইড সার বের হবে এবং সেই লিকুইড সার থেকে কিন্তু গাছটা কিন্তু সুন্দর কিন্তু খাবার গ্রহণ করবে। আর সেই যে সবজির খোসাগুলো মাটির সঙ্গে মিশ্রিত হয়ে একটা সুন্দর উপাদানে তৈরি হবে, যেখানে আমাদের একটা সুন্দর কম্পোস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আমাদের কিনে কিন্তু কোনো কম্পোস্ট দিতে লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু অনেকটাই আমার মাটির সঙ্গে মিশে গিয়ে কম্পোস্টটা অনেকটাই কিন্তু পরিণত হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা গাছকে বসাতে পারেন। তবে হ্যাঁ, যখন এইভাবে গাছগুলোকে বসাবেন তখন কিন্তু খুব একটা জল প্রয়োগ করবেন না, যেহেতু আমাদের লিকুইড খাবারগুলো সবজির খোসা থেকে বের হয় তাতেই কিন্তু ওদের হয়ে যায়। যতক্ষণ না গাছটা বড় হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, গাছের গোড়া শুকনো দেখছেন, ততক্ষণ কিন্তু সেইভাবে কিন্তু জল প্রয়োগ করবেন না। আপনারা এইভাবে যে লিকুইড খাবারটা আমরা দেখালাম, এই যে লিকুইড খাবারটি আপনারা যতটা লাগবে সেই অনুপাতে কিন্তু গাছে প্রয়োগ করবেন। এই গাছটি আমার এখন ছোট, এই গাছটি যত আমার বয়স বাড়বে, যত বৃদ্ধি হবে, ঝোপালো হবে, সেই পরিমাণে কিন্তু আমি এই সার প্রত্যেক সপ্তাহে একদিন থেকে দুদিন আপনারা সহজেই কিন্তু ব্যবহার করতে পারেন। এতে আপনাদের কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, গাছ কিন্তু মারাও যাবে না। এটা গেল বন্ধুরা আমার হচ্ছে খাবার হিসাবে আমরা এই জিনিসটাকে কিন্তু প্রয়োগ করব। কীটনাশক হিসাবে আপনারা যেটা প্রয়োগ করবেন বন্ধুরা সেটাও আমি বলে দিয়েছি। এইভাবে আপনারা সবজি গাছ লাগান, সে লাউ হতে পারে, বেগুন হতে পারে, লঙ্কা হতে পারে, উচ্ছে হতে পারে, চিচিঙ্গে, ঝিঙে, যা কিছুই হোক না কেন, প্রত্যেকটা সবজি এইভাবে আপনারা বসান। এইভাবে এই সমস্ত ঘরোয়া উপাদান দিয়ে যদি আপনারা খাবারটাকে তৈরি করতে পারেন, এইভাবে যদি আপনার কীটনাশকটাকে তৈরি করতে পারেন, তাহলে আমাদের একটা পয়সাও কিন্তু খরচ হবে না, যেটা সম্পূর্ণ হয় বিনা খরচে আমরা অর্গানিকভাবে পাবো। তাতে আমাদের যেরকম ফলের পুষ্টি মান বাড়বে এবং সেইটা আমাদের শরীরের পক্ষে কিন্তু ক্ষতিকারক হবে না। আশা করি বন্ধুরা আপনাদের পুরো ভিডিওটা আমি বুঝাতে পেরেছি। ভিডিওটি কেমন হলো বন্ধুরা জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যাতে নিত্যদিনের আমরা যে প্রতিদিন বাগান সংক্রান্ত যে ভিডিও আমি দিয়ে থাকি তা যেন প্রত্যেকদিন আপনাদের ফোনের স্ক্রিনে বা টিভি স্ক্রিনে যেন পৌঁছে যায়। বন্ধুরা এইভাবে আপনাদের গাছগুলো যত্ন নিন, পরিচর্যা করুন, এইভাবে গাছ লাগান, দেখবেন অসংখ্য মাত্রায় যেরকম ফলন হবে এবং প্রচুর পরিমাণ কিন্তু আপনারা ফল এখান থেকে পাবেন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং আগামী দিন আমি নতুন কোনো একটি ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের মতন আসি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।